তো সকালে মর্নিং ওয়াক, রাতে কালী পুজো।
তো এই গল্প কিছু বছর আগে, মানে দুই হাজার চব্বিশে দোল পূর্ণিমার আগে আমাদের বাড়িতে তোমার দোল পূর্ণিমা ভাগবত হইতেছে আর বাজারে তোমার কালী পুজো হইতেছে। তো আমরা সবাই, আমি, আকাশ, সৈকত সবাই মিলে তোমার বাজারের মন্দিরে গেছি কালী পুজো অংশগ্রহণ করতে। তো সেখানে যে
কালী পুজো। তো আমরা গিয়ে দেখি লোকের সংখ্যা অনেক, আর অনেকে তো তোমার প্রসাদ খেতে বসে পড়েছে।
আমরা আগের বার আইছিলাম দাদা, মনে করো অনেক রাইতে আইছিলাম।
তো আমরা কিছু সময় তোমার মন্দিরের সামনে বসলাম। তো গিয়ে দেখি রিপনদা সহ আরো অনেকে এসেছে, যেমন তো সবার সাথে দেখা করে এখন প্রসাদ খেতে যাবো, কিন্তু প্রসাদে এখানে প্রচুর ভিড়। তো আমাদের আবার যেতে হবে বাড়িতে, কারণ আমাদের বাড়িতে আবার ভাগবত পাঠ চলতেছে। তো তার জন্য শিবং একটা থালে করে সবার জন্য প্রসাদ নিয়ে এসেছে, আর আমরা সেখান থেকে সবাই একটু একটু করে প্রসাদ খেলাম, কারণ আমাদের যেতে হবে তাড়াতাড়ি বাড়িতে, কারণ সেখানেও আমাদের ভাগবত পাঠ চলতে আছে, আর সেখানেও তো প্রসাদ খেতে হবে নাকি। তো এসে দেখি ভাগবত পাঠ শেষ, কীর্তন শুরু হয়ে গেছে।
তো সেখান থেকে এসে দেখি তোমার ভাগবত শেষ, কীর্তন শুরু হয়ে গেছে। তো আমরা সবাই কীর্তনে অংশগ্রহণ করলাম। তো এমন আরো গল্প শোনার জন্য ফলো করতে পারেন কি।